ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো আফরান নিশোর দাগি সিনেমা কবে মুক্তি পাবে এবং এই সিনেমার টিজার এখনও কেন ড্রপ করা হলো না। তাছাড়া কাজল আরেফিন অমির নতুন একটি কাজ আসতে চলেছে, সেটার নাম হলো how sweet. তো এই ওয়েব ফিল্মটি কেমন হবে তা নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। তো প্রথমেই কথা বলা যাক আফরান নিশোর দাগি সিনেমাকে নিয়ে। দাগি সিনেমার টিজার তো মুক্তি দেওয়া হয়েছে অনেক দিন হলো, দর্শকরা মুখিয়ে আছে এর ট্রেলার দেখার জন্য। আর শাকিব খান এবং আফরান নিশোর লড়াই সবাই দেখতে চায়। যেখানে বরবাদের টিজার রিলিজ করা হলো, জঙ্গলির টিজার, গান সবকিছুই মোটামুটি রিলিজ করা হয়ে গিয়েছে। তার উপরে জিন ফ্র্যাঞ্চাইজও নিজেদের প্রমোশন শুরু করেছে, কিন্তু দাগি সিনেমার যেন খোঁজ খবরই নেই। তাহলে কি বরবাদের ভয়ে পিছিয়ে গেল দাগি সিনেমা? সিনেমাটা আসলে পিছাতেও পারে, যেহেতু দাগির টিম থেকে কোনো রকম সারা শব্দ পাওয়া যাচ্ছে না। হয়তো তারা এই কম্পিটিশনটাকে এড়িয়ে কোনো ফাঁকা একটা দিনে রিলিজ করবে দাগি সিনেমা। শিহাব শাহীন তো খুব বড়ভাবে এই সিনেমার তোড়জোড় শুরু করেছিলেন, হেলিকপ্টার দিয়ে এই সিনেমার অ্যানাউন্সমেন্ট করেছিলেন। এর আগেও শাকিব খান এবং আফরান নিশোর দুটো সিনেমা একসাথে মুক্তি দেওয়া হয়েছিল ঈদে। সেটা ছিল আফরান নিশোর সুড়ঙ্গ এবং শাকিব খানের প্রিয়তমা, যেটা ওই ঈদে খুব ভালোই ব্যবসা করেছিল। তো দর্শক হিসাবে আপনারা কি আবারও এই ক্ল্যাশটাকে দেখতে চান?
আমি বলুম না, আমার শরম করে।
তো এবার আসা যাক কাজল আরেফিন অমির নতুন ওয়েব ফিল্ম how সুইটের টিজারের কাছে। How sweet web ফিল্মটি ঈদুল ফিতর উপলক্ষে মুক্তি দেওয়া হবে বঙ্গতে। এখানে অভিনয় করেছেন Tasnia farin, ziaul hoque apurbo এবং আরও রয়েছেন পাবেল। যেহেতু এই ওয়েব ফিল্মটি কাজল আরেফিন অমি বানাচ্ছেন, সেহেতু এই ওয়েব ফিল্মটি রোমান্টিক কমেডি ড্রামা হতে পারে। তাছাড়া এই ওয়েব ফিল্মে যেহেতু পাবেল রয়েছে, তার কাছে একটু এক্সপেকটেশন বেশিই থাকে। সে সব কিছুকে কেমন যেন একটা মাতিয়ে রাখে। আপনারা হয়তো তার লাস্ট কাজ দেখেছেন ব্ল্যাক মানি ওয়েব সিরিজে, সে কি দুর্ধর্ষ অভিনয়টাই না করেছেন। এই ওয়েব ফিল্মের টিজারে তাসনিয়া ফারিনকে দারুণ লাগছে, সাথে অপূর্বকেও খুব ভালো মানিয়েছে। হাউ সুইটের টিজার দেখে আমরা বলতে পারি এর গল্পটা হয়তো বিয়ে বাড়ি নিয়েই হবে। তো আপনাদের কেমন লেগেছে টিজারটি কমেন্টে জানাতে পারেন। আপনাদের সাথে ছিলাম আমি রঞ্জন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।